এই ওই কোনে গিয়ে আবার এই কোনা ছবি পাবেন না।
তোমরা কোথায় ছিলা? এই বাকিটা আটকে দে, আটকে দে, আটকে দে, এই আটকে দে, এই আটকে আসবে না। এই এই তোমরা ঢুক আটকে দাও সব।
আটকাই দেন, আটকাই দেন।
ম্যাম, আপনারা একটু ওদিক তাকান।
সবার সালাম দিয়ে হইছে। এই যে তার নাম হইলো শিরিন, তার নাম হইলো আর্লি, তার নাম হইলো অ্যাডভোকেট। দেখি না, তারা বলে যে আমি নাকি বলি না।
আর কেউ আসবে না আজকে, ভিতরে ঢুকবে না।
তো এটা আমাদের কারো পায়ে ধাক্কা।
এখানে ব্লক কর, আর কেউ আসবে না।
আমি কাজ আছে।
বোনকে আজকে বোনের আছে না, আমি কিন্তু মন পেলাম
হ্যাঁ আসেন, দাঁড়ান, আমরা একটু বড় করে দাঁড়াই তাহলে হয়ে যাবে, সবার হবে।
এই দেখি দেখি যাই
এই জেনারেল সাহেবকে
মামুনুল লম্বা আছে, অসুবিধা নেই।
আসো,
দেখি দেখি
এদিক দিয়ে একটু জায়গা দাও না নুরু, ওকে বড় করলে কি হয়
একটু দেখি
জেনারেল সাহেব পাশে আছে।
বলবো।
দিও না ঘাড়ে আমার
সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন কিছুক্ষণ পূর্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2 দিন এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন থাকার পর পুনরায় আলহামদুলিল্লাহ চিকিৎসকদের প্রচেষ্টা, দেশবাসীর দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং রহমতে উনি কিছুটা শারীরিকভাবে সুস্থ হয়ে চিকিৎসকদের পরামর্শক্রমে কিছুক্ষণ আগেই উনি ওনার বাসায় এসছেন এবং আপনারা ওনার সুস্থতার জন্য দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে উনি দোয়া চেয়েছেন এবং যারা ওনার জন্য সুস্থতার জন্য দোয়া করেছেন এবং আপনাদের প্রতি উনি কৃতজ্ঞতা জানিয়েছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে কৃতজ্ঞতা জানিয়েছেন যে ম্যাডামের সুস্থতার জন্য দেশবাসী যে সবসময় কনসার্ন এবং দোয়া করে সেজন্য। আর আপনাদের সবাইকে আমরা অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা এই গভীর রাত্রেও শুধুমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আপনাদের যে অকৃত্রিম ভালোবাসা এবং তার বহিঃপ্রকাশ ঘটানোর জন্যই যে আপনারা এখানে উপস্থিত সবসময় থেকেছেন, গত 5 বৎসর যাবৎ নিরলসভাবে আপনারা যে কোনো সংকটাপন্ন সময়ে আপনারা পেশাগত দায়িত্ব পালন করেছেন, দেশের মানুষকে প্রতিটি ইনফরমেশন যথাসময় দেওয়ার চেষ্টা করেছেন। সেজন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই এবং ম্যাডাম খালেদা জিয়ার সুস্থতার জন্য আপনাদের সবার কাছে আমরা আবারও দোয়া চেয়ে শেষ করছি। ধন্যবাদ।
আজকে মোটামুটি ভালো ম্যাডামের সুস্থতা নিয়ে শেষ, আমি শেষ। গাড়িতে তোমার গাড়ি কোন দিকে?